হ্যালো আমার প্রিয় বন্ধুরা, Surojit and Ishita vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে হলো রিত্রর শুভ জন্মদিন, তাই আমি রিত্রকে নিয়ে চলে আসলাম শিলিগুড়ির মহামায়া কালী মন্দিরে পুজো দিতে। জন্মদিন উপলক্ষে কিন্তু আমি রিত্রকে নিয়ে প্রত্যেকবারই আসি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, কেননা জন্মদিনটা হলো প্রত্যেকটা মানুষের কাছে একটা বিশেষ দিন। দেখো রিত্র কি সুন্দর মায়ের মন্দিরের সিঁড়ি প্রণাম করে মন্দিরে প্রবেশ করলো। মন্দির যেহেতু বেলা একটার সময় বন্ধ হয়ে যায়, তাই আমি তাড়াতাড়ি সাড়ে বারোটার মধ্যেই রিত্রকে স্নান করিয়ে একটা নতুন বস্ত্র পরিয়ে চলে আসলাম ওর নামে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর দেখো ঠাকুর মশাইটা কি সুন্দর করে সেদিন পুজো দিচ্ছিলেন, আমার কিন্তু তার পুজো দেওয়াটা ভীষণ ভালো লেগেছে। আর রিত্রও কি সুন্দর করে চুপ করে বসে দেখছে সবটা। দেখো উনি কি সুন্দর করে রিত্রকে আবার পুষ্পাঞ্জলিও দিয়েছিলেন সেদিন। সুন্দর করে রিত্রকে আস্তে আস্তে মন্ত্রগুলো বলছেন পুষ্পাঞ্জলির, আর রিত্রও আস্তে আস্তে সেই মন্ত্রগুলো উচ্চারণ করে মায়ের কাছে পুষ্প অর্পণ করলেন। ছোট হোক কিংবা বড়, এই জন্মদিনটা হলো প্রত্যেকটা মানুষের জীবনেই একটা বিশেষ শুভ দিন। তাই এই জন্মদিন উপলক্ষে প্রত্যেকটা মানুষেরই ভগবানের কাছে প্রণাম জানিয়ে তার অনেক আশীর্বাদ গ্রহণ করা। আমি দেখো প্রত্যেকটা ধূপকাঠি জ্বালিয়েছিলাম, আর রিত্র আমাকে বলল মা আমিও একটা জ্বালাবো, তাই ও জ্বালালো। আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এখন চলে যাব আমরা বাড়ি। বাড়ি গিয়ে রিত্রকে এখন আমি একটু কয়েক রকমের পদ দিয়ে সাজিয়ে খেতে দেব। তোমরা কিন্তু বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
গোবিন্দায় নমো নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায়।
হরি বল বল হরি।
বল হরি
এই দেখো রিত্র এখন খেতে বসে গেছে, আর ওর সাথে আছে ওর দাদা ভাই। রিত্র আর ওর দাদা ভাই দুজনে মিলে আজকের দুপুরের লাঞ্চটা করবে। আমি দুজনকেই সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, আর ওর পাপা এখন সব কিছু দিয়ে একটু একটু করে ওকে খাইয়ে দিচ্ছে। আর আমরা বাড়ির সবাই বড়রা ওকে এখন একটু একটু সব কিছু দিয়ে খাইয়ে দেব। আর ওর পাপা রিত্রকে যেভাবে খাওয়ালো, তারপর ওর দাদা ভাইকেও ওইভাবে একটু একটু সব কিছু দিয়ে দেখো মেখে খাইয়ে দিচ্ছে।
রিত্র দুপুরের খাওয়া কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবে, যেটা হলো রিত্রর জন্মদিনের রাত কেক কাটিংয়ের ভিডিওটা। এখন একটু আমরা ঘরটাকে দেখো ডেকোরেট করিনি, এদিকে বাবা আর কাকিমা মিলে বেলুন ফুলাচ্ছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।